আজকে চলে গেছিলাম তেরখাদা পদ্মবিলে। দেখেছিলাম পদ্মবিলের অপরূপ সৌন্দর্য আর অনুভব করেছিলাম নৌকা ভ্রমণের এক অন্যরকম অভিজ্ঞতা। এছাড়া নৌকা কিভাবে ফ্রিতে নিয়েছিলাম এবং আপনারা খুলনা শহর থেকে কিভাবে আসবেন সবকিছু থাকছে এই ভিডিওতে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এ পর্বে। রীতিমতো আজকে আমরা রওনা করছিলাম রূপসার শিয়ালি বাজার থেকে, আর অনেকের রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিওতে পদ্মবিলে যাওয়া। তাই তেরখাদা পদ্মবিলে যেতে আমরা প্রথমে সাগলাদা কোদলা স্কুল হয়ে পৌঁছে যাই ইছামতি ব্রিজে। ব্রিজটি ছিল আমাদের এই যাত্রায় সব থেকে সুন্দর ও মনোমুগ্ধকর। এরপর আরকান্দি, চরকুশলা ও পাতলা বাজার হয়ে পৌঁছে যাই কররিয়া গ্রামে। আর আপনারা খুলনা শহর থেকে যদি আসতে চান তাহলে প্রথমে তেরখাদা উপজেলা হয়ে সরাসরি পাতলা চলে আসবেন। এরপর কররিয়া গ্রামে পৌঁছে এখান থেকে স্থানীয়দের সঙ্গে কথা বলে নৌকা ভাড়া করতে পারবেন। তবে আমাদের বেলায় একটু বুদ্ধি খেটে আমরা ফ্রিতে নিয়েছিলাম নৌকাটা। মূলত আমরা সবাই নৌকা চালাতে পারদর্শী থাকায় এবং নৌকার মাঝি না থাকায় আমরা ফ্রিতেই নিয়েছিলাম একটু বুদ্ধি খাটিয়ে। জেনে রাখা ভালো, তেরখাদা পদ্মবিলে বিভিন্নভাবেই যাওয়া যায়। তবে এই স্পটটি সব থেকে কাছাকাছি হয় মাত্র দশ মিনিটে আমরা ফুলের দেখা পাই। এছাড়া পশ্চিম ও পূর্ব পাশে কয়েকটি জায়গায় ফুল ফুটে থাকলেও একটু দূরে থাকায় আমাদের যাওয়া সম্ভব হচ্ছিল না। তবে আপনারা সময় নিয়ে এবং একজন গাইড নিয়ে এলে পুরো বিলটা ঘুরে দেখতে পারবেন। আমরা সিজনের শেষে আসায় ফুল কম থাকলেও বিলের সৌন্দর্য আর পদ্ম তোলার এই মুহূর্তগুলো ছিল সত্যি অসাধারণ। বিলের সৌন্দর্য আর পদ্ম তোলার এই প্রশান্তি সব মিলিয়ে আমাদের এই ছোট্ট ট্রিপটা পদ্মবিলে আসাকে সার্থক করে তুলেছিল। আর ফেরার পথে নৌকা চালানোর অভিজ্ঞতাটা ছিল সত্যি আরো রোমাঞ্চকর। আপনাদের পদ্মবিলে নৌকা চালানোর অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তেরখাদা পদ্মবিলে আসতে চাইলে এখনই চলে আসতে পারেন, কারণ কিছুদিন পর পদ্মের সৌন্দর্যটা নাও থাকতে পারে। তাই কে কে আসতে চান পদ্মবিলে ঘুরতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।